গ্রামগঞ্জে আমরা দেখে থাকি বিভিন্ন মামলায় আসলে চেয়ারম্যান বা স্থানীয়ভাবে বাদী এবং আসামি একত্রিত হয়ে মামলাটি নিষ্পত্তি করার চিন্তা ভাবনা করে। এক্ষেত্রে আসলে কি আসামি আহ, স্থানীয়ভাবে কি সেটা নিষ্পত্তি করতে পারবে কিনা?
না না, মার্ডার মার্ডার মামলার ক্ষেত্রে বিষয়টা আলাদা। মার্ডার মামলা হচ্ছে দণ্ডবিধি আইনের সবচেয়ে একটা বড় সেকশনের মামলা, এটা তিনশো দুই ধারার মামলা, এটা আপোষ ওইভাবে হয় না। কিন্তু আমাদের গ্রামগঞ্জের মানে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে তারা স্থানীয়ভাবে টাকা লেনদেন করে করে আসে, সাক্ষী কোর্টে আসে, কিন্তু সেটা ঠিক নয়, এটা আইনগত নয়। এটা মার্ডার মামলার ক্ষেত্রে সবসময় ওই যে কোর্টে মামলা বিচারাধীন আছে সেখানে রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন অর্থাৎ পিপি সাহেবের সঙ্গে আলোচনা করতে হবে, করে ওই বিজ্ঞ বিচারকও অনেক সময় বুঝে নেন যে মামলাটা হয়তো বা আপোষ হয়ে গেছে, কিন্তু আপোষযোগ্য নয়। এটা সাক্ষীর মাধ্যমে, সাক্ষ্য প্রদানের মাধ্যমে এটা আপোষ হওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মার্ডার মামলায় অনেকে অভিযুক্ত হয়ে যায়, আসলে সে আসামি না বা মার্ডারের সাথে তার সরাসরি কোনো সম্পর্কই নেই, সেক্ষেত্রে কি আপোষ করতে পারবে কিনা?
না না, এটা সেক্ষেত্রেও পারবে না, এটা আপোষযোগ্য নয়। এটা সবসময় এভিডেন্সের মাধ্যমে, সাক্ষ্যের মাধ্যমে এটা সবসময় নিষ্পত্তি হয়ে থাকে, ওইভাবে হয় না এটা।
ধন্যবাদ।